ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। সুপ্রিয় দর্শক, ইতিহাসের এমন কিছু চরিত্র আছেন যাদের জীবন কাহিনী শুধুমাত্র একটি গল্প নয়, বরং ঈমান, আত্মত্যাগ আর অবিচলতার এক জীবন্ত নিদর্শন। বর্ণ, গোত্র বা সামাজিক মর্যাদা কখনোই আল্লাহর কাছে মানুষের শ্রেষ্ঠত্বের মাপকাঠি হতে পারে না। এই শাশ্বত সত্যটি যিনি তার জীবনের প্রতিটি ধাপে প্রমাণ করে গেছেন, তিনি হলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন, হাবশী ক্রীতদাস থেকে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু। আজ আমরা তার জীবনের এমন ১০টি অবিস্মরণীয় ঘটনার গভীরে প্রবেশ করব, যা আপনার হৃদয়ে ঈমানের এক নতুন আলো জ্বালিয়ে দেবে। চলুন শুরু করা যাক। এক বাল্যকাল ও ইসলাম গ্রহণ। বেলাল রাদিয়াল্লাহু আনহু আনুমানিক ৫৮০ খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। তার পিতা রাবাহ ছিলেন একজন আরব ক্রীতদাস এবং মা হামামাহ ছিলেন আবিসিনিয়ার ইথিওপিয়ান বংশোদ্ভূত ছিলেন, যিনি ভাগ্যক্রমে দাসীতে পরিণত হন। জন্মগতভাবেই তিনি ছিলেন কুরাইশ নেতা উমাইয়া ইবনে খালফের দাস। তৎকালীন আরবের সমাজে একজন ক্রীতদাসের কোনো সামাজিক মূল্য ছিল না। এমনি এক সময়ে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ইসলামের দাওয়াত প্রচার শুরু করলেন, বেলাল রাদিয়াল্লাহু আনহুয়ের হৃদয়ে তাওহিদের বাণী গভীর রেখাপাত করে। তিনি গোপনে ইসলাম গ্রহণ করেন। দুর্বল ও ক্রীতদাস হওয়া সত্ত্বেও তিনি প্রথম সাতজন প্রকাশ্যে ইসলাম গ্রহণকারীর মধ্যে অন্যতম ছিলেন। তিনি জানতেন তার এই সিদ্ধান্ত তাকে এক কঠিন পরীক্ষার মুখে ঠেলে দেবে, তবুও তিনি তাওহিদের বাণীকে আঁকড়ে ধরলেন। দুই, ইসলামের জন্য অবর্ণনীয় নির্যাতন। বেলাল রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের খবর ছড়িয়ে পড়লে তার মনিব উমাইয়া ইবনে খালফ ক্রোধে উন্মত্ত হয়ে ওঠে। শুরু হয় ইতিহাসের এক নির্মম অধ্যায়। প্রখর দুপুরের গরমে মক্কার উত্তপ্ত বালুকাময় প্রান্তরে তাকে চিৎ করে শুইয়ে দেওয়া হতো, আর তার বুকের উপর রাখা হতো বিশাল ভারী পাথর, যাতে তিনি নড়তে না পারেন। উমাইয়া তাকে বলত, মুহাম্মাদের ধর্ম ত্যাগ কর এবং লাতুজ্জার পূজা কর, অন্যথায় এভাবেই মরতে হবে। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মুখ থেকে একটিই ধ্বনি আসত, যা অত্যাচারীদের সকল পরিকল্পনা নস্যাৎ করে দিত। তিনি কণ্ঠে বলতেন, আহাদ আহাদ, মানে আল্লাহ এক, আল্লাহ এক। বালক বালিকারা তার গলায় রশি বেঁধে মক্কার পথে টেনে নিয়ে যেত, তার শরীর থেকে রক্ত ঝরত, তবুও তার ঈমান টলেনি। এই দৃশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের ব্যথিত করত। তিন, মুক্তি এবং শ্রেষ্ঠ নেতার সম্মান। বেলাল রাদিয়াল্লাহু আনহু উপর চলতে থাকা এই অমানবিক অত্যাচার দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দারুণ মর্মাহত হন। তিনি তার মনিব উমাইয়া ইবনে খালফের কাছে যান এবং মোটা অঙ্কের অর্থের বিনিময়ে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে কিনে নেন। তাৎক্ষণিকভাবে তিনি বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মুক্ত ঘোষণা করেন।
এই মুহূর্তটি ইসলামে মানব মর্যাদা ও সাম্যের এক জ্বলন্ত উদাহরণ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মুক্ত করার পর বেলাল রাদিয়াল্লাহু আনহু তার দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত খাদেম ও ঘনিষ্ঠ সাহাবী হওয়ার গৌরব অর্জন করেন। পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু আনহু বেলাল রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বলেছিলেন, আবু বকর আমাদের নেতা এবং তিনি আমাদের নেতাকে, বেলালকে, মুক্ত করেছেন। এই উক্তি। ৪. ইসলামের প্রথম মুয়াজ্জিন। মদিনায় হিজরতের পর যখন সাহাবীদের পরামর্শক্রমে নামাজের জন্য মানুষকে আহ্বানের পদ্ধতি নিয়ে আলোচনা চলছিল, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহুয়ের স্বপ্নের উপর ভিত্তি করে আজানের পদ্ধতি নির্ধারণ করেন। যেহেতু বেলাল রাদিয়াল্লাহু আনহুয়ের কণ্ঠস্বর ছিল সুমিষ্ট, স্পষ্ট ও উচ্চ, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেই ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসেবে নিযুক্ত করেন। সেই থেকে বেলাল রাদিয়াল্লাহু আনহুর সুমধুর কণ্ঠস্বর মদিনার আকাশ বাতাস মুখরিত করে তুলত। তার আজান শুধু নামাজের আহ্বান ছিল না, তা ছিল মক্কায় তার উপর হওয়া সকল নির্যাতনের বিরুদ্ধে ইমানের বিজয় বার্তা। ক্রীতদাস থেকে তিনি এমন এক সম্মানের আসনে অধিষ্ঠিত হলেন, যা তৎকালীন আরবের কোনো সম্ভ্রান্ত ব্যক্তিও পাননি। ৫. বদর যুদ্ধে প্রতিশোধ ও বীরত্ব। বদর যুদ্ধ ছিল সত্য ও মিথ্যার মধ্যে প্রথম বড় ধরনের সংঘর্ষ। এই যুদ্ধে বেলাল রাদিয়াল্লাহু আনহুর বীরত্বের সাথে অংশ নেন। এই যুদ্ধেই তিনি দেখতে পান তার সাবেক অত্যাচারী মনিব উমাইয়া ইবনে খালফকে। বেলাল রাদিয়াল্লাহু আনহুয়ের চোখে ভেসে ওঠে উত্তপ্ত মরুভূমিতে তার উপর হওয়া সকল নির্যাতনের দৃশ্য। তিনি চিৎকার করে ওঠেন, এ সেই উমাইয়া, হয় আমি বাঁচব, না হয় সে বাঁচবে। তার প্রবল আক্রোশ ও দৃঢ়তার ফলস্বরূপ অবশেষে উমাইয়া ইবনে খালফ মুসলিমদের হাতে নিহত হয়। এটি ছিল শুধু ব্যক্তিগত প্রতিশোধ নয়, বরং ছিল ইমানের কাছে কুফরের চূড়ান্ত পরাজয় এবং নির্যাতিত হওয়ার পর আল্লাহর সাহায্যে বিজয় লাভের এক ঐতিহাসিক মুহূর্ত। ৬. মক্কা বিজয়ের দিন এবং পবিত্র কাবার উপর উঠে আযান। অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার সকল মূর্তি ধ্বংস করে দেন। এরপর তিনি বেলাল রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ দেন কা'বার ছাদে উঠে আযান দেওয়ার জন্য। কা'বার ছাদে উঠে বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন তার সুমধুর কণ্ঠে আযান তখন সেই দৃশ্য ছিল এক অভাবনীয় ইতিহাস।
দিলেন,
যে মক্কায় তাকে ক্রীতদাস হিসেবে নির্মমভাবে নির্যাতন করা হতো, আজ সেই মক্কার সবচেয়ে পবিত্র স্থানে দাঁড়িয়ে তিনি তাওহীদের সর্বোচ্চ ঘোষণা দিচ্ছেন। এই ঘটনাটি ছিল ইসলামের সকল প্রকার বর্ণবাদ ও সামাজিক ভেদাভেদ ধ্বংস করে সাম্যের প্রতিষ্ঠা। ৭. জান্নাতের সুসংবাদ। বেলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই সৌভাগ্যবান সাহাবীদের একজন, যিনি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করেন, হে বেলাল, ইসলাম গ্রহণের পর তোমার সবচেয়ে ভালো আমল কোনটি, যার মাধ্যমে তুমি জান্নাতে আমার আগে পৌঁছে গেলে? আমি তো জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি।
বেলাল রাদিয়াল্লাহু আনহু উত্তরে অত্যন্ত বিনয়ের সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এর চেয়ে বড় কোনো আমল তো দেখি না, তবে যখনই আমি দিনে বা রাতে ওযু করি, তখনই চেষ্টা করি সে ওযু দ্বারা কিছু নফল নামাজ আদায় করার। এই ঘটনা প্রমাণ করে নফল ইবাদতের প্রতি তার একাগ্রতা ও দৃঢ় বিশ্বাসই তাকে জান্নাতে সম্মানিত করেছে। ৮ প্রিয় নবীর ইন্তেকালের পর বেলাল রাদিয়াল্লাহু আনহুর আযান দেয়া বন্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর বেলাল রাদিয়াল্লাহু আনহু গভীরভাবে শোকাহত হন। তিনি মদিনার মুয়াজ্জিনের দায়িত্ব পালন করতে পারছিলেন না, কারণ আজানের সময় যখনই তিনি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতেন, তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপস্থিতি তাকে অসহ্য যন্ত্রণায় ফেলে দিত। তার কণ্ঠ রুদ্ধ হয়ে আসত, তিনি কান্নায় ভেঙে পড়তেন। তাই তিনি সিদ্ধান্ত নিলেন মদিনা ছেড়ে জিহাদের ময়দানে চলে যাবেন। তিনি খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে সিরিয়ার যুদ্ধে অংশগ্রহণের অনুমতি চাইলেন এবং শেষ পর্যন্ত সেখানেই অবস্থান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর বেলাল রাদিয়াল্লাহু আনহু মদিনায় আর কখনও আযান দেননি। ৯ খলিফা ওমরের অনুরোধে শেষ আযান। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনামলে তিনি যখন বাইতুল মুকাদ্দাস, জেরুজালেম সফরে গেলেন, তখন সাহাবায়ে কেরাম তাকে অনুরোধ করলেন তিনি যেন বেলাল রাদিয়াল্লাহু আনহুকে শেষবারের মতো একবার আযান দেওয়ার অনুরোধ করেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বেলাল রাদিয়াল্লাহু আনহুর কাছে অনুরোধ জানালে তিনি বহু বছর পর আযান দিতে রাজি হলেন। জেরুজালেমের মাঠে একটি সামান্য উঁচু জায়গায় দাঁড়িয়ে বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন তার সেই আবেগময় কণ্ঠে আযান শুরু করলেন, তখন মদিনার সকল সাহাবীর হৃদয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্মৃতি জেগে উঠল। দ্বিতীয় বাক্যটি বলার সময় তার কণ্ঠ অশ্রুতে ভারী হয়ে এল। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু সহ উপস্থিত সকল সাহাবী এমনভাবে কাঁদতে লাগলেন যেন তারা আর কখনও কাঁদেননি। এটি ছিল বেলাল রাদিয়াল্লাহু আনহু এর জীবনের এক আবেগঘন ও স্মরণীয় মুহূর্ত। ১-০ জীবনের শেষ সময় ও ইন্তেকাল। জীবনের শেষ বছরগুলো বেলাল রাদিয়াল্লাহু আনহু মূলত সিরিয়ায় কাটিয়েছেন, ইসলামের খেদমতে নিজেকে নিয়োজিত রেখে। অবশেষে ৬৩৮ খ্রিস্টাব্দ বা ৬৪২ খ্রিস্টাব্দে সিরিয়ার দামেস্কে তিনি ইন্তেকাল করেন। বলা হয়, তার মৃত্যুর সময় তার স্ত্রী দুঃখে ভারাক্রান্ত হয়ে পড়েছিলেন। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু আনহু তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, কাল আমার প্রিয়জনদের সাথে মিলিত হব, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের সাথে। এই কথাটি প্রমাণ করে জীবনের শেষ মুহূর্তেও তার মন ছিল জান্নাতের প্রত্যাশায় স্থির। একজন ক্রীতদাস হিসেবে জীবন শুরু করে তিনি এমন এক মর্যাদা লাভ করেছিলেন যে আজ পর্যন্ত ইসলামের ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন ছিল ঈমান, দৃঢ়তা এবং সাম্যের এক মহাকাব্য। তার জীবনের প্রতিটি ঘটনা আমাদের শিক্ষা দেয় যে সামাজিক বৈষম্য বা গায়ের রং আল্লাহর কাছে অর্থহীন। ইমানের দৃঢ়তা, তাকওয়া এবং সৎ আমলই মানুষকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করে। বেলাল রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়ে গেছেন, যত কঠিন পরীক্ষাই আসুক না কেন, আল্লাহর প্রতি বিশ্বাসে অবিচল থাকলে সাফল্য আসবেই।
তার কণ্ঠস্বর আজও আমাদের মনে করিয়ে দেয় সেই অবিস্মরণীয় আহ্বান, যা একদিন মক্কার মরুভূমিতে অত্যাচারীর বুকে কাঁপন ধরিয়েছিল, আহাদ, আহাদ। ভিডিওটি কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন আরও ইসলামিক অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাইক এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।